ভারত বাংলাদেশ সম্পর্ক যখন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে, ঠিক সেই সময় গুরুত্বপূর্ণ বার্তা দিল রাশিয়া। ঢাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রুশ রাষ্ট্রদূত স্পষ্টভাবে জানান, বাংলাদেশে অশান্তি নয়, শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসুক, এটাই চায় মস্কো। দু হাজার পঁচিশ সালের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই বৈঠকে রাশিয়া জানায়, সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশের স্থিতিশীলতা খুব জরুরি। একই সঙ্গে তারা চায় বাংলাদেশ যেন ভারতের সঙ্গে দ্রুত দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করে। রাশিয়ার মতে, দুই দেশের মধ্যে পারস্পরিক বিশ্বাস ফিরিয়ে আনা এখন সবচেয়ে প্রয়োজন। রাশিয়া পরিষ্কার করে জানায়, তারা ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করতে চায় না, তবে উত্তেজনা বাড়ার আগেই আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোই সবচেয়ে ভালো পথ, এমন বার্তাই দিল পুতিনের দেশ। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে হিংসা, সংখ্যালঘুদের ওপর হামলা এবং রাজনৈতিক অস্থিরতা যেভাবে বেড়েছে, তা শুধু দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদেরই নয়, বিশ্ব শক্তিগুলোকেও চিন্তায় ফেলেছে। এই প্রেক্ষিতেই ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসকে স্পষ্ট করে জানিয়ে দেন, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা ঐতিহাসিক সম্পর্ককে সম্মান করার উপর নির্ভরশীল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন প্রকাশ্যে ভারতের পাশে দাঁড়িয়েছিল। জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্রও চীনের চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে ভারত ও মুক্তিবাহিনীকে কূটনৈতিক ও সামরিক ছাতা দিয়েছিল মস্কো। সেই যৌথ ত্যাগ ছাড়া বাংলাদেশের স্বাধীনতা এত দ্রুত সম্ভব হতো না, একথা ইতিহাস স্বীকৃত। আজ রাশিয়া সেই ইতিহাস নতুন করে মনে করিয়ে দিচ্ছে, কারণ ঢাকার বর্তমান অবস্থান ও কিছু রাজনৈতিক সংকেত তাদের উদ্বিগ্ন করছে। রাশিয়ার চোখে ভারত কেবল একটি দেশ নয়, বরং দক্ষিণ এশিয়ার ভারসাম্যের মূল স্তম্ভ। ঢাকার সঙ্গে নয়াদিল্লির দূরত্ব বাড়লে সেই শূন্যস্থান অন্য শক্তি পূরণ করতে পারে, যা রাশিয়ার কৌশলগত স্বার্থের পরিপন্থী। সংখ্যালঘু সংকট ও আন্তর্জাতিক বাংলাদেশে হিন্দু যুবকের লিঞ্চিং ও সংখ্যালঘুদের ওপর ধারাবাহিক হামলার ঘটনা বিশ্বজুড়ে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এতদিন যেসব দেশ অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর নীতি মেনে চলত, তারাও মুখ খুলতে বাধ্য হচ্ছে। রাশিয়ার মতো ঐতিহ্যগত মিত্র যখন এই পরিস্থিতিকে অমানবিক বলে আখ্যা দেয়, তখন বোঝা যায় সংকট কতটা গভীর। পুতিনের নেতৃত্বে রাশিয়া দীর্ঘদিন ধরে অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি মন্তব্য করা এড়িয়ে চলত, কিন্তু এবার সেই নীতি ভেঙে প্রকাশ্যে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর অর্থ, মস্কো মনে করছে বাংলাদেশের পরিস্থিতি আর কেবল অভ্যন্তরীণ বিষয় নয়।